বাঙালিদের মধ্যে মানে লো আইকিউর যারা রয়েছে, মানে ধরেন যে দুইশো দেশের মধ্যে মেধা যাচাই বাছাইয়ে যেই দেশের নাগরিকরা একশো অষ্টআশিতম হয়, সেই নাগরিকরা সেই মেধাহীন সম্প্রদায়ের কাছে কদিন যাবৎ শহীদুল আলম হয়ে উঠেছে হচ্ছে গিয়ে মুসলিম বিশ্বের ত্রাণকর্তা, হুম, ইসলামের রক্ষক, সব কিছু হয়ে উঠছে। তো শহীদুল আলম একজন ফটোগ্রাফার, দৃক নামে একটা সংগঠন চালায় যেটা হচ্ছে ফটোগ্রাফির উপরে। প্রথমত হচ্ছে ফটোগ্রাফি ব্যাপারটাই হচ্ছে কি ইসলামে নিষিদ্ধ প্রথমত। তারপরে হচ্ছে গিয়ে সমকামিতার ব্যাপারে আপনারা বারবার দেখেছেন যে এই কি বলে শহীদুল আলম এবং তার ওয়াইফ দুজনেই সমকামিতার অধিকারের ব্যাপারে সোচ্চার। শহীদুল আলমকে কোনোদিন আপনি নামাজ রোজা করতে দেখেন নাই, কোনোদিন কোনো ইসলামী কর্মকাণ্ড করতে দেখেন নাই, কিন্তু ইসলাম বিরোধী বহু কর্মকাণ্ডে শহীদুল আলম জড়িত। হঠাৎ করে কেন শহীদুল আলম মুসলমানদের কাছে এমন একটা ইমেজ তৈরি করে ফেললো যে ইসলাম রক্ষা করতে গেলে শহীদুল আলম মানে সুমুদ ফ্লোটিলায় অংশগ্রহণ করছে, গাজার মানুষের জন্য জীবন দিয়ে দিতেছে? কেন মনে হচ্ছে আপনাদের? একটু হিসেবটা মিলান। আমেরিকা বারবার যেই দেশের পাবলিক যেটা খায় ঠিক ওই অ্যাঙ্গেলে খাওয়াইয়া তাদের কিছু এজেন্টকে সেখানে গ্রহণযোগ্য বানায়। ইউনুসকে কোনোদিন আপনি ধর্মীয় কোনো কর্মকাণ্ডে দেখেন নাই। তার মেয়ে, তার বউ হচ্ছে গিয়ে ধরেন ছিল ইহুদি, হ্যাঁ খ্রিস্টান, তার মেয়েরা এখনও খ্রিস্টান। সে পরবর্তীতে আবার বিয়ে করছে আরও একটা, তারপরে গিয়ে জীবনে ধর্মকর্মের আশেপাশে নাই, বরঞ্চ পৃথিবীতে এলজিবিটি রাইটস নিয়ে, সমকামিতা অধিকার নিয়ে যে সংগঠনগুলো কাজ করে তাদেরকে ডোনেশন দেয়া থেকে শুরু করে সেই প্রোগ্রামগুলোতে অতিথি হওয়া থেকে শুরু করে প্রচার প্রসারের সর্বোচ্চ কাজ করছে ইউনুস। সে এখন হয়ে গেছে আপনাদের কাছে বাংলাদেশ ইসলাম রক্ষক, হুম, আপনাদের ইসলামী প্রজাতন্ত্র কায়েম করবার জন্য এসেছে, মানে আল্লাহর পক্ষ থেকে, হ্যাঁ, বিশেষ ব্যক্তি। তো আপনারা তো এখন এটা ভাবতেছেন। এখন আবার শুরু করছেন আপনারা শহীদুল আলমকে নিয়ে। কেন শহীদুল আলম? এই শহীদুল আলমকে কোনো ধর্মের আশেপাশে আপনারা দেখেন নাই, বরং শহীদুল আলমের সঙ্গে অ্যালেক্স সারোস নামে একজন ইহুদি, যার ছবি আপনারা দেখেছেন অনলাইনে, আমি কমেন্টেও দিয়ে দেব, যার সঙ্গে হচ্ছে তার অন্যতম একটা ঘনিষ্ঠ সম্পর্ক, তারা দুজন ঘনিষ্ঠ বন্ধু একসঙ্গে কাজ করে। এখন অ্যালেক্স সারোসকে, অ্যালেক্স সরস হচ্ছে গিয়ে জর্জ সরসের পুত্র, ইহুদি, ইসরায়েলের মানে গাজায় যে গণহত্যা চলতেছে আমেরিকার, সেই গণহত্যার পেছনে যারা সবচেয়ে বেশি অর্থায়ন করেছে যে সংগঠনগুলা, তো সেই সংগঠন বা সেই ব্যক্তিগুলো যারা গাজায় গণহত্যাকে সমর্থন করছে, সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করছে শুধুমাত্র এই জর্জ সরসের পরিবার, তাদের পক্ষ থেকে। এবং এই জর্জ সরসের একটা প্রতিষ্ঠান রয়েছে ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে। আপনারা জানেন এই ওপেন সোসাইটির কাজ হচ্ছে পুরো পৃথিবীতে ইহুদিজম, যেটা ইহুদিবাদকে প্রতিষ্ঠা করা, এবং তারা হচ্ছে গিয়ে সমকামিতা সমকামীদের যে অধিকার সেটা নিয়ে কাজ করে। এই সমকামিতার অধিকার নিয়ে কাজ করতে গিয়ে তিউনিশিয়া, মিশর, লিবিয়া, ইরাক, আফগানিস্তান, সিরিয়ার মতো দেশগুলায় বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে এই জর্জ সরসের পরিবার। এই জর্জ সরসের পরিবার হচ্ছে কি শহীদুল আলমের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু। আপনারা জানেন যে এই যে গাজায় যে গণহত্যা হইতেছে, এই গণহত্যার পক্ষে আমেরিকা যাদেরকে সবার সামনের সারিতে রাখে, যারা হচ্ছে আন্তর্জাতিক জনমত সংগ্রহের জন্য কাজ করে, মানুষের মধ্যে মানে এই যুদ্ধ যে সঠিক, গাজার উপরে যে এই গণহত্যা চালানো ঠিক আছে, এটার জন্য যারা কাজ করতেছে তাদের মধ্যে এই জর্জ সরসের পরিবার একটা পরিবার, যারা সবচেয়ে ক্ষমতাশালী পরিবারগুলোর একটা, এই মানে কাঠামোতে যারা কাজ করতেছে। তো বাংলাদেশে ইহুদিদের সঙ্গে আমাদের কোনো বাণিজ্যিক বা কোনো রকম রাষ্ট্রীয় সম্পর্ক নাই। ইহুদিরা বাংলাদেশে আসে না ইসরায়েল থেকে, আমরা কেউ ইসরায়েলে যাই না। সেখানেও আপনারা জানেন যে গত বছরে অ্যালেক্স সরস দুইবার বাংলাদেশ সফর করছে, মানে পাঁচই অগাস্টের পর থেকে দুইবার সফর করছে। এবং সেখানে দৃক গ্যালারি নামে যে এনজিওটা রয়েছে শহীদুল আলমের, দৃক গ্যালারি পরিদর্শন করছে, যেটা ছবিগুলো আপনারা পাবেন সব জায়গায়। হুম শহীদুল আলমের সঙ্গে খুব মাখো মাখো তার বন্ধু গিয়েছে তার প্রতিষ্ঠান দেখতে, দৃক দেখতে। এবং দৃক গ্যালারিতে ওপেন সোসাইটি ফাউন্ডেশন ফান্ডিং করে, ওপেন সোসাইটি ফাউন্ডেশন দৃককে টাকা দেয় সংগঠন চালাবার জন্য। ইহুদি সংগঠনটা, যে ইহুদি সংগঠন পুরো বিশ্বে ইহুদিজম প্রতিষ্ঠার জন্য কাজ করতেছে, হুম তারা টাকা দেয় শহীদুল আলমকে দৃক চালায় রাখার জন্য। তাহলে শহীদুল আলম অ্যালেক্সের সঙ্গে এত ভালো সম্পর্ক, ওপেন সোসাইটি ফাউন্ডেশন থেকে ফান্ড নেয়, তো আপনারা একটা জিনিস একটু হিসেব মিলান তো, এত কিছুর পরেও আমেরিকা এবং হচ্ছে ইহুদি সংগঠনগুলা কেন শহীদুল আলমের সঙ্গে সম্পর্ক ত্যাগ করলো না? ধরেন শহীদুল আলম যদি একটা ফেয়ার জায়গা থেকে এই ফ্লোটিলায় অংশ নেয়, গাজার পক্ষে দাঁড়ায়, তাহলে গাজায় যারা যুদ্ধ করতেছে তারা তো ওর বন্ধু হওয়ার কথা না। একটু হিসেবটা মেলান দয়া কইরা, মানে অন্ধভাবে শুধুমাত্র ঝাঁপায়া পড়েন না, আপনাকে তো আসলে মাথায় মগজ কম, বললেও আপনাদের কানে যায় না, মূর্খ যে আপনারা। তো গাজায় যদি এত মন থেকেই সমর্থন দেওয়া থাকে শহীদুল আলম, যদি ইসরায়েলের বিরুদ্ধে এতই তার আন্দোলন, এতই তার লড়াই, তাহলে অ্যালেক্স সরস কেন এখনও তার ফান্ডিং বন্ধ করে নাই? অ্যালেক্স সরসের ওপেন সোসাইটি থেকে কেন এখনও ঘোষণা দেওয়া হয় নাই যে তারা দৃকের সঙ্গে কাজ করবে না? কেন আমেরিকা এখন পর্যন্ত ইউনুসকে কোনো রকম কিছু বলে নাই? মানে ইয়েকে কি বলে, ইউনুসের মাধ্যমে শহীদুল আলমকে কিছু বলে নাই কেন? বলে নাই কারণ আমেরিকা যেই দেশে যেটা খাবে সেই দেশে সেটা দিয়ে ক্যারেক্টার দাঁড় করাইতে হয়। ইউনুস গত আট মাসে যেই ব্যর্থতা দেখাইছে, মানে তার জনসমর্থন একটা মানুষ, এমন না যে চোদ্দ মাসে ইউনুসের কোনো কর্মকাণ্ডে একটা মানুষের সমর্থন বাড়ছে যে হ্যাঁ ইউনুস ভালো, ইউনুসকে চাই, হয় নাই সেটা।
আপনি নিজে চক্ষুটা খুইলা শুধুমাত্র শেখ হাসিনা বিরোধিতা, আওয়ামী লীগ আওয়ামী লীগ বিরোধিতার বাইরে গিয়া মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আপনার থাকতেই হবে, এই জায়গার বাইরে গিয়ে একটু বিবেক খাটায় চিন্তা করেন, ইউনূসের একটা কোনো কাজ কি এমন আছে যেটার জন্য দেশে তার জনপ্রিয়তা বাড়ছে? বাড়ে নাই। আমেরিকা কেন এখন ধরেন আওয়ামী লীগের নেতাদের কাছে বিভিন্ন দেশের অ্যাম্বাসেডররা দৌড়াইতেছে? কদিন আগে দেখছেন যে নর্ডিক তিনটা দেশের অ্যাম্বাসেডর সাবের হোসেন চৌধুরী বাসায় গিয়া রিকোয়েস্ট করে আইছে। কি রিকোয়েস্ট করছে এটা অন্য ইস্যু। আওয়ামী লীগের নেতাদের কাছে দৌড়াইতেছে এখন ইউরোপ আমেরিকা। কেন দৌড়াইতেছে? কারণ এই ইউনূসকে দিয়ে কোনোভাবে ক্ষমতা টিকায় রাখা সম্ভব না। এখন তাহলে যেটা করতে হবে, আরেকটা ক্যারেক্টার দাঁড় করাইতে হবে যাকে মুসলিমদের কাছে জানের মানুষ, প্রাণের মানুষ বানায় দেওয়া যাইব। আমেরিকা এখন দ্বিতীয় গুডি হিসেবে চালতেছে শহীদুল আলমকে। এই শহীদুল আলম গাজায় গেছে জাহাজ নিয়ে যায়, বহুত ছিঁড়া ফেলাইছে সে। আপনি একটু আক্কেল খাটায় চিন্তা করেন, শহীদুল আলমকে যদি ইসরায়েল গ্রেপ্তার করে নয় তারিখে, নয় তারিখে গ্রেপ্তার করার পরে দশ তারিখে তারে আবার বিমানে করে সুন্দরভাবে তুরস্কে পাঠায় দেয়, আপনাদের মনে হয় এটা? হ্যাঁ, তাহলে গ্রেপ্তার করছিল কেন? শহীদুল আলমকে গ্রেপ্তার করা হয় নাই। শহীদুল আলম বাংলাদেশের মিডিয়াকে নিয়ে একটা প্রোপাগান্ডা তৈরি করছে। আর তুরস্ক, ওই যে সংবর্ধনা দেওয়া, তুরস্ক তারে গ্রহণ করা, হ্যান ত্যান, এই যে আলাপগুলা, এই পুরো ব্যাপারটাই জর্জ সরসের সঙ্গে পরিকল্পনা করা, ইসরায়েলের পরিকল্পনা করা। শহীদুল যাবে, শহীদুলকে নেবে, নিয়ে শহীদুলকে ওখান থেকে তুরস্কে পাঠাবে। এই তুরস্ক বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে সবচেয়ে বেশি যারা সেই সময় কাজ করছে আন্তর্জাতিক অঙ্গনে, তার মধ্যে তুরস্ক একটা। এই তুরস্ক সারা জীবন ছিল বাংলাদেশের বিরুদ্ধে, এই তুরস্ক সারা জীবন বাংলাদেশের জন্মের বিরুদ্ধে ছিল। পাকিস্তানের সঙ্গে মিলে এমন কোনো চক্রান্ত নাই যেটা করে নাই তুরস্ক বাংলাদেশের বিরুদ্ধে। সেই তুরস্ক, ইসরায়েল, আমেরিকা মিলেই এই দেশে ইহুদিবাদের আরেকটা এজেন্টকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষের কাছে তার জনপ্রিয়তা তৈরি করার জন্য, তাকে গ্রহণযোগ্য করে তোলার জন্য এই যে সুমুদ ফ্লোটিলায় যাওয়া শহীদুলের, পুরাটাই হচ্ছে গিয়ে ইসরায়েলেরই পরিকল্পনা। শহীদুল যাওয়া ইসরায়েলের কি ক্ষতি হয়েছে আমাকে বলেন তো? গাজায় কি উপকারটা হয়েছে আমাকে বলেন? কিছু হয়েছে? কিচ্ছু যায় আসে নাই, কোনো কিছুই পাল্টায় নাই। শহীদুল গেল কি না গেল তাতে বাংলাদেশের ওই যে মূর্খ মার্কা যেগুলো আছে মুমিন, ওরা তো আহা হা আল্লাহ নবী পাড়ায় দিছে, আল্লাহ নবী পাড়ায় দিছে, আমাকে নবী। হ্যাঁ, আপনাদেরকে মূর্খদেরকে শুধু এই ফিলিংসটা দেওয়ার জন্য, এই মূর্খ বানানোর জন্যই এই কাজটা ইসরায়েল এবং আমেরিকা মিলেই করছে শহীদুলকে দিয়া। কারণ পরবর্তীতে আমেরিকার আরেকটা এই ক্যারেক্টার লাগবে বাংলাদেশে, যেই ক্যারেক্টারকে দিয়ে ইউনূস সরে গেলেও যাকে বসানো যাবে ক্ষমতায়। শহীদুল ইসরায়েল এবং আমেরিকার এজেন্ট হিসেবে বাংলাদেশে মানে তার একটা গ্রহণযোগ্যতা তৈরি করতেছে, আর কিচ্ছু না। শহীদুলের ওই জর্জ সরসের টাকায় সংগঠন চালাইয়া, হ্যাঁ আমেরিকার টাকায় সংগঠন চালাইয়া শহীদুলের বাপেরও ক্ষমতা নাই তাদের কথার বাইরে এক পা ফালায়।
ফ্লোটিলায় শহীদুলের যোগ দেওয়া পুরাটাই ইসরায়েল এবং আমেরিকার ডিজাইন করা। এটার জন্য অর্থায়ন করেছে ইসরায়েল, ইহুদিদের টাকায় সে ইহুদিদের বিরুদ্ধে আন্দোলন করতেছে। হুম, এটা হয় আন্তর্জাতিক রাজনীতিতে, কারণ ইসরায়েলে ওর যাওয়া না যাওয়ায় কিছু সেরাও যায় না। একমাত্র বাঙালি মুমিনদের কাছে জিত্তা গেছি, ফাইরা লাইছে, সিরাল লাইছে, সে যায় বহুত উপকার করছে, গাজার মানুষকে বাঁচায় ফেলাইছে শহীদুল, যাই এইটা করছে শহীদুল। শুধু মধ্যে ঠিক আপনাদের কাছে শহীদুলের নবী বানায় ফেলাইছে। আমেরিকা এবং ইসরায়েল তাদের আরেকটা এজেন্টকে বাংলাদেশে প্রতিষ্ঠা করলো, যাতে সামনে ইউনূসের পরবর্তীতে একে ক্ষমতায় বসানো যায়। হুম, অন্যথায় প্রশ্ন তোলেন যে পশ্চিমারা পরিকল্পনা ছাড়া কোনো কিছু করে না। প্রশ্ন করেন আমেরিকা এবং ইসরায়েলের ঘনিষ্ঠতম বন্ধু, জর্জ সরসের বন্ধু শহীদুল আলমকে এখন পর্যন্ত কেন ইহুদিরা ফান্ডিং করতেছে, তাইলে আমাকে বোঝান এটা। হুম, ও যেই ইহুদিরা দিতেছে সেই ইহুদিরা ভালো। আপনাকেও মুসলমান, আপনাকে পক্ষে এটা বলাও সম্ভব, মানে যেগুলা মূর্খ মুসলমান আছে যে হও যেই ইহুদিরা টাকা দেয় তারা তো ভালো, তারা তো ইসলামের কাজ করতেছে, শহীদুলকে টাকা দিয়ে ফ্লোটিলায় পাঠাইছে ইহুদিরা, ওই ইহুদিরা তো আল্লাহর নবী। হুম, আর যে ইহুদিরা টাকা দেয় নাই তারা হলো কাফের, তাদেরকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আপনাদের যুক্তিগুলো তো এইরকম, আপনাদের যে ভিক্ষা দেয় সে হচ্ছে কি আপনাদের কাছে নবী হয়ে যায়। শহীদুল আলম আমেরিকা এবং ইসরায়েলের এজেন্ট, বাংলাদেশে শুধুমাত্র ওরে ইসলাম এবং মুসলিমদের পক্ষের একজন মানুষ হিসেবে ওরে দাঁড় করানো হইতেছে সামনে ইউনূসের অল্টারনেটিভ হিসেবে, যাতে আরেকজন কাউকে দেওয়া যায়। একটু বিবেক খাটান, একটু চিন্তা করেন, শহীদুল কবে থেকে ইসলামের ত্রাণকর্তা হয়ে গেল? জর্জ সরসের সঙ্গে তার সম্পর্ক কি? আমেরিকার সঙ্গে সম্পর্ক কি? একদিনের মধ্যে কিভাবে তারে গ্রেপ্তারও করলো পরের দিন সকালে। এবং যারা আপনারা দেখছেন অন্য ভিডিওগুলোতে যে যারা ফ্লোটিলায় গিয়েছে তারা মোবাইল টোবাইল সব ফিকায় ফালাই দিতেছে, হুম, যাতে ধরা পড়লে মোবাইল হাতে না থাকে। অথচ যখন ইসরায়েল বাহিনী নাকি তাকে অ্যারেস্ট করছে তখনও সে বসে বসে স্ট্যাটাস দেয়, আমাকে ইসরায়েল বাহিনী অ্যারেস্ট করেছে, আমি ফেসবুকে বসে গেম খেলতেছি, হুম, আমি বসে মিয়া খলিফা দেখতেছি ফেসবুকে, ইসরায়েল আমাকে মোবাইল দিয়ে রাখছে, ইন্টারনেট দিয়ে রাখছে। হুম, আপনাদের মতো মূর্খদেরকে এই গল্পটা বিশ্বাস করানো সম্ভব। মেধা আছে, মাথায় মগজ আছে, এমন কেউ বিশ্বাস করবে না। হুম, ধন্যবাদ।